কর্মসংস্থানের দাবিতে আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করতে এবং নেশার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে SFI, TYF এবং DYFI কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে কৈলাসহর প্রেস ক্লাব প্রাঙ্গণ থেকে চিরাকুটি ট্রাই জংশন পর্যন্ত পদযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয় শুক্রবার। পদযাত্রা ও সমাবেশে উপস্থিত ছিলেন SFI কৈলাসহর মহকুমা সম্পাদক সাগর ভট্টাচার্য, DYFI Tripura রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, সভাপতি পলাশ ভৌমিক, কৈলাসহর মহকুমা সম্পাদক বিশু দাস, সভাপতি সুরমান আলী এবং TYF কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক মোহন দেববর্মা, সভাপতি নাইচুং হালাম সহ অন্যান্যরা।
DYFI গোটা রাজ্যে আওয়াজ তুলছি যে গোটা ভারতবর্ষে বেকারের পাহাড় তৈরি হচ্ছে, ডাবল ইঞ্জিনের ঠেলাই আমাদের রাজ্য এই পাহাড় তৈরি হচ্ছে, বেকারত্বের সংখ্যা দিনের পর দিন বাড়ছে। আর আমরা দেখছি কে সপ্তাহখানেক পর, এক মাস পর পর আগরতলার রাজধানীতে মানিক সরকারের হাতে ফিতা কাটা সেই সুবিশাল মহাকরণ, সেই মহাকরণে বসে আমাদের রাজ্যের ওই ডাবল ইঞ্জিনের সরকারের মন্ত্রীরা দায়িত্ব নিয়ে কে কত বেশি মিথ্যা কথা বলে সাংবাদিক সম্মেলন করতে পারেন তার কম্পিটিশন করেন, আর প্রতিদিন কম্পিটিশনের মধ্য দিয়ে তারা ঘোষণা করেন এই দপ্তরে এতটা নিয়োগ হবে, এই দপ্তরে এতটা নিয়োগ হবে। আমরা দেখেছি ঘোষণার পর ঘোষণা হয়, নিয়োগ হয় না। একটা ঘোষণার কম্পিটিশন কোনোদিন বাংলাতে রতননাথ, তার এক সপ্তাহ পর সুশান্ত চৌধুরী হিন্দিতে আর ইংরেজিতে করেন, তার পনেরো দিন পর আবার রতননাথ একই দপ্তরের দশটা পোস্ট বাড়িয়ে আবার ঘোষণা, তার পনেরো দিন পর ইংরেজিতে সুশান্ত চৌধুরী পাঁচটা পোস্ট বাড়িয়ে একই ঘোষণা। দুই হাজার আঠারো থেকে ঘোষণা চলছে, নিয়োগ হয় না। টিআরবিটি একটা বোর্ড, স্বশাসিত সংস্থা, যারা টেট পরীক্ষা নেবেন বছরে একবার নির্ধারিত করা আছেন, তাদের টেট পরীক্ষা নিতে হবে। বছরে দুইবার কোনো কোনো সময় আমাদের রাজ্যের বামফ্রন্ট সরকার যখন ছিল টেট পরীক্ষা হতো। দুই হাজার আঠারো সালের পর দুই হাজার চব্বিশ সাল মাত্র দুই তিনবার টেট পরীক্ষা হয়েছে। টেট পরীক্ষা যদি হয় রেজাল্ট দেয় না, যদি রেজাল্ট দেয় সরকার নিয়োগ করে না। সরকার আর টেট টিআরবিতে কি এক দারুণ সামঞ্জস্য, তার একের সঙ্গে এক সরকারে একটা সংস্থার মতন রাজনৈতিক দলের অফিসে আজ টিআরবিটি পরিণত হয়েছেন। তারা টেট পরীক্ষা নেন না, আর টেট পরীক্ষা নিলে তার ফলাফল ঘোষণা করেন না, আর ফলাফল ঘোষণা করলে এখন তারা নিয়োগ করেন না। আমরা দেখলাম গত কয়েকদিন আগে টেটের শিক্ষক নিয়োগের যা সংখ্যা সরকার প্রকাশ করলেন, এতজন শিক্ষক নিব। এখন আমরা টেট টিআরবিটিতে গিয়ে জানতে পারলাম টিআরবিটি পরীক্ষা নেওয়া নেওয়ার ফলে ওই পোস্ট অনুযায়ী টেট পাস করার ছেলে মেয়ে নেই। দেখুন কি দারুণ তারা খেলছেন, প্রতিদিন প্রতারণা এরা যে বেকারদের সঙ্গে করছেন। তারা আগে পরীক্ষা যখন হয় তখন সরকার নিয়োগের সিদ্ধান্ত নেয় না, যখন পরীক্ষা হয় ফলাফল হয় পাস করে কম, তখন সরকার বেশি নিয়োগের সিদ্ধান্ত নেয়। এটাই গোটা রাজ্যে চলছে।
পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বেকারের দেশে পরিণত হয়েছে। আপনি প্রতিবাদ করবেন না? বিজেপির বিরুদ্ধে লড়াই করবেন না? বিজেপির বিরুদ্ধে রাজপথে নামবেন না? বিজেপির বিরুদ্ধে স্লোগান আপনি তুলবেন না? এই লড়াই আমাদের দেশ এবং আমাদের রাজ্যের মানুষকে বাঁচানোর লড়াই। আমাদের রাজ্যের যুবকরা যেন এই বিজেপি সরকারের বিরুদ্ধে সংগঠিত হতে না পারেন, তার জন্য পরিকল্পিতভাবে রাজ্যের যুব সমাজকে নেশার সাগরে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা পত্র পত্রিকায় দেখবেন, সোশ্যাল মিডিয়াতে দেখবেন, আমাদের পুলিশে বন্ধুরা বিভিন্ন জায়গায় নেশা বিরোধী অভিযান করেন। আমি বলছি, এই নেশা বিরোধী অভিযান হচ্ছে I wash, সাধারণ মানুষকে বোকা বানানোর নেশা বিরোধী অভিযান। আমাদের রাজ্যের যারা নেশা সাম্রাজ্যের আসল কিংপিন, যারা নেশা সাম্রাজ্যটাকে গোটা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে দিয়েছেন, সেই নেশা সাম্রাজ্যের কিংপিনদের ধরবার জন্যে পুলিশ হিম্মত দেখাতে পারছেন না, পুলিশ ভূমিকা গ্রহণ করতে পারছেন না। এই হচ্ছে আমাদের রাজ্য ত্রিপুরা। আমাদের রাজ্যের উচ্চ শিক্ষিত মুখ্যমন্ত্রী উনি গর্ব করে বলেন, বিভিন্ন জায়গায় মিটিংয়ে বক্তৃতা করেন, আমাদের রাজ্য ত্রিপুরা এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ওই পাচার বাণিজ্যের আর নেশা কারবারের করিডোর হিসাবে নাকি এই ত্রিপুরার মাটি ব্যবহৃত হচ্ছে। আমি উচ্চ শিক্ষিত মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, এই কথা বলতে আপনার হাঁটু কেন কাঁপে না? আপনি কেন লজ্জাবোধ করেন না? গত কয়েকদিন আগে সরকারি একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আমরা রাজ্য সরকার এখন সিদ্ধান্ত নিয়েছি রাজ্যের আটটি জেলার মধ্যে আমরা নেশা মুক্তি কেন্দ্র তৈরি করব। তার জন্য বিধানসভার মধ্যে নাকি অর্থ পর্যন্ত অনুমোদন করে দেওয়া হয়েছে। আপনি বুঝুন কোন রাজ্যে আমরা বাস করছি। যে রাজ্যের যৌবন কর্মসংস্থানের দাবিতে লড়াই করছে, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বুক ফুলিয়ে বলছেন আমাদের কাজের প্রায়োরিটি হচ্ছে আমরা নেশা মুক্তি কেন্দ্র তৈরি করব। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আমাদের রাজ্য এই ত্রিপুরাকে? সুতরাং আমাদের DYFI এবং TYF এর যে লড়াই, এই লড়াই হচ্ছে আমাদের রাজ্যকে বাঁচানোর লড়াই, রাজ্যের মানুষকে বাঁচানোর লড়াই, রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর লড়াই।